আমার বিয়ের দেড় বছর পরই আমি কনসিভ করি। কত খুশি ছিলাম, মা হব, প্রথম বাচ্চা। হাজবেন্ডও অনেক খুশি, যা খেতে মন চাইতো তাই এনে দিত। আনতো ঠিকই, কিন্তু আমি আর খাইতে পারতাম না। আমার শাশুড়ি সব নিজের ঘরে নিয়ে রাখতো আর পাড়ায় গল্প করতো আমি এক দেড় কেজি ফল খাই, ডিম খাই, তাদের কখনোই দিই না। আর এই কথাগুলো একদিন, দুই দিন, তিন দিন যখন পাড়ায় রটিয়ে গেল, তখন থেকে আমার হাজবেন্ড লুকিয়ে লুকিয়ে খাবার আনতো। দিনে যখন আমি ঘুমাতাম তখন আমার শাশুড়ি আমার রুমে আসতো। রুমে আসার পর একটার পর একটা জিনিস হাতাতো, যেটাই ভালো লাগতো তার খাবার দাবার সেটাই হাতে গুজে নিয়ে যেত। আমি তিন বেলা যতটুক পেরেছি ভাত আর সাথে সবজি খাওয়ার চেষ্টা করেছি। ফল কেমন আমার চার মাস হওয়ার পর আমি আর তা চোখে দেখি নাই। আমার শ্বশুর বাড়িতে ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, থালাবাটি ধোয়া, রান্না বান্না করা সবই আমি একার হাতে করেছি। সাথে যখন ধানের সময় এসেছিল, ধান মারানো, ধান উড়ানো, ভেজানো, সিদ্ধ করা, আবার সেগুলোকে শুকিয়ে রাখা সবকিছুই করেছি। যখন নতুন ধান ওঠে সেটা যে কতগুলা কাজ থাকে, যারা শুধু গ্রামে থাকে তারাই বুঝতে পারবে।